করতো, এখন হয়রানি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গড়বার চেষ্টা করি। যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি যত অপশক্তি সবগুলোকে উৎখাত করে ইনশাল্লাহ দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে দেশটাকে সুন্দরভাবে গড়বার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে। সবাই রাজি আছে কিনা? ঐক্যবদ্ধভাবে চলবো, করার চেষ্টা করবো। আগামী তারও বড়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من أنفسكم. صدق الله مولانا العظيم. মোহতারাম, আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদের জালেম সরকারের পতনের পর এদেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে এদেশের মানুষ কোরআন সুন্নাহর আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা দেখতে চায়। আমরা ওলামায়ে কেরামের আজকের এই সমাবেশ থেকে, আমরা ওলামায়ে কেরামের জবান থেকে এই ঘোষণা শুনতে চাই, আগামী যে সমস্ত।